পাকিস্তানে ভারতের অপারেশন সিন্দুরটি pakistan এবং ইন্ডিয়ার মধ্যে যুদ্ধের যাত্রা শুরু করল। পুরো বিশ্ব কি আসলেই এটার জন্য প্রস্তুত? বাংলাদেশের উপর কতটা ভয়ানক প্রভাব পড়বে এর ফলে, এগুলো এখন আলোচনা করা যাক। দেখুন, ভারতের অপারেশন সিন্দুর সম্পর্কে সবাই জানে। ভারতের তরফ থেকে বলা হয়েছে পাকিস্তানের কোনো মিলিটারি বেসকে টার্গেট করেনি, বরং পেহেলগামে জড়িত গ্রুপের আস্তানাকে টার্গেট করেছিল তারা। বাট এই ঘটনায় যেহেতু পাকিস্তানের সাধারণ মানুষেরও প্রাণ গেছে, তাই পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে তারা ভারতের এই অপারেশনকে অ্যাক্ট অফ war হিসেবে বিবেচনা করছে এবং এটার কঠিন জবাব দিতে তারা প্রস্তুত। অ্যান্ড অলরেডি পাকিস্তানের তরফ থেকে দাবি করা হচ্ছে তারা প্রায় 5টি indian ফাইটার প্লেন ধ্বংস করে ফেলেছে। শুরুতে উত্তেজনা, এখন পরিণত হলো সংঘাত। এর ফলে সাউথ এশিয়ার অনেক দেশ, বিশেষ করে বাংলাদেশ মনে করছে যুদ্ধ তাহলে লেগেই গেল কি ইন্ডিয়া ও পাকিস্তানের। বাট আসলেই কি শক্তিশালী দেশগুলো এই যুদ্ধ হতে দিবে? দেখুন, অলরেডি ডোনাল্ড ট্রাম্প ভারতের এই কাজকে লজ্জাজনক বলে অভিহিত করেছে এবং যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং উত্তেজনা কমানোর জন্য যোগাযোগ চালিয়ে যাওয়ার পরামর্শও দিয়েছে। এখন তারা কূটনৈতিক চাপ সৃষ্টি করতে পারে, যেমন জাতিসংঘের মাধ্যমে শান্তির আহ্বান জানাতে পারে। মোট কথা, যুক্তরাষ্ট্র সম্ভবত যুদ্ধ হতে দেবে না, কারণ এখানে তাদের ভূ রাজনৈতিক স্বার্থ জড়িত। বিশেষ করে চীনের প্রভাব বৃদ্ধির ওদের কৌশলকে আরও জটিল করে তুলবে যদি যুদ্ধ হয়। অপরদিকে চীন, তারা পাকিস্তানের দীর্ঘদিনের মিত্র এবং চীন pakistan অর্থনৈতিক করিডোরের মাধ্যমে পাকিস্তানে ব্যাপক বিনিয়োগ করছে চীন। তবে চীন ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখে এবং ভারতের সঙ্গে সরাসরি সংঘাত চায় না। ইনফ্যাক্ট জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনিও উভয় দেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে, উত্তেজনা কমাতে দুই দেশকে বসার প্রস্তাবও দিয়েছে। বাট পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছে ভারত যদি আগ্রাসী মনোভাব পরিহার করে তাহলে তারা আলোচনায় বসবে, আদারওয়াইজ pakistan চুপ থাকবে না। বিশ্বব্যাপী শেয়ার বাজারে ধস নামতে পারে, বিশ্বব্যাপী জ্বালানির দাম বাড়তে পারে, because মধ্যপ্রাচ্য থেকে যে সমস্ত তেল বা জ্বালানি আসে তার বেশিরভাগ আসার গুরুত্বপূর্ণ রুট হচ্ছে ভারত পাকিস্তানের সমুদ্র অঞ্চল অ্যান্ড বাংলাদেশ। এই যুদ্ধের ফলে বাংলাদেশের প্রভাব কতটা পড়বে সেটা আলোচনা করা যাক। পুরো বিশ্ব ভারত পাকিস্তানের পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য মোটেও প্রস্তুত নয়।